রাস্তার পাশে ফেলে রাখা নির্মাণ সামগ্রী নিয়ে পুলিশ ও পুরসভা নজরদারি কিছুটা কমতেই ফের পুরনো ছবি ফিরে এসেছে। মাথাভাঙা শহরে পাল্লা দিয়ে বাড়ছে বহুতল নির্মাণ এবং ব্যাটারি চালিত টোটোর সংখ্যা। সংকীর্ণ রাস্তার জেরে শহরে বেড়েছে যানজট সমস্যা। কার্যত রাস্তা দখল করে নির্মাণ সামগ্রী ফেলে রাখা হচ্ছে, ফলে শহরের পকেট রুটগুলোতে বাড়ছে যানজট। নিত্যদিনই ঘটছে দুর্ঘটনা, অথচ হুঁশ নেই পুরসভা ও প্রশাসনের। মাথাভাঙা শহরে বারোটি ওয়ার্ডের সমস্ত পকেট রুটের একই চিত্র। যত্রতত্র পাথর রাখা হচ্ছে, বালি রাস্তার উপর চলে যাচ্ছে। এতে রাস্তা সংকীর্ণ হওয়ায় দুর্ঘটনা আশঙ্কা বাড়ছে। শনি মন্দির থেকে হাসপাতাল পাড়া পর্যন্ত নানা জায়গায় নির্মাণ সামগ্রী পড়ে রয়েছে। পঞ্চাগড় তেপতি থেকে মিলন সংঘ হয়ে গোলঘর পর্যন্ত রাস্তাতেও বালি পাথর পড়ে রয়েছে। পথচারীদের অভিযোগ, মাসখানেকের বেশি সময় ধরেই হাসপাতালে যাওয়ার রাস্তার উপর পাথর রেখে ঠিকাদারি সংস্থা কাজ করছে। এতে সাধারণ মানুষদের, পথচারীদের চলাচলের দুর্ভোগ বেড়েছে। ব্যস্ততম রাস্তার উপরে নির্মাণ সামগ্রী রেখে প্রশাসনের মদতে কাজ চলছে। কাকে জানাবো এই দুর্ভোগের কথা? শহরের বাসিন্দারা বলেন, শহরের রাস্তায় এমনিতেই যানজট, বিভিন্ন রাস্তায় যেভাবে ইট বালি সহ নির্মাণ সামগ্রী পড়ে থাকছে তাতে চিন্তায় রয়েছি। মাঝে মধ্যে রাস্তাতেও ফেলে রাখা হচ্ছে। দেখে মনে হয় রাস্তা যেন ঠিকাদার বা বাড়ির মালিকদের সম্পত্তি। পুলিশ ও পুরসভা কেন ব্যবস্থা নিচ্ছে না বুঝতে পারছি না। মাথাভাঙ্গা ট্রাফিক ওসি শ্যামল সাহা বলেন, শহরের অনেক রাস্তার ধারে নির্মাণ সামগ্রী পড়ে রয়েছে। মালিকদের সতর্ক করার পাশাপাশি পুরসভা চেয়ারম্যানকে বিষয়টি জানানো হয়েছে। এরপরেও রাস্তার সামগ্রী রাখা হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাথাভাঙ্গা পুরসভা চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক বলেন, শহরের রাস্তা নির্মাণ সামগ্রী রাখা বন্ধ করতে পুরসভা লাগাতার অভিযান চালাচ্ছে। কোথাও নির্মাণ সামগ্রী পড়ে থাকলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে জরিমানাও করা হবে।
ওয়ার্ডের রাস্তায় পাথর, বালি, ইট রেখে বাড়ির কাজ হচ্ছে, তাতে পথ দুর্ঘটনার ঘটনা ঘটছে। গতকাল পচাগড়ে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। পাশাপাশি যে হসপিটাল রোড, ব্যস্ততম হসপিটাল রোড, সেখানে দীর্ঘদিন ধরে পাথর পড়ে রয়েছে, তাতে দুর্ঘটনার একটা আশঙ্কা থেকেই থাকে। এই ব্যাপারে কি করবেন?
আমরা সবসময় মানুষকে, মাথাভাঙাবাসীকে আমরা সজাগ করছি এবং আমরা বারবার এর আগে আমরা মাইকিংও করেছি যে রাস্তার ধারে ম্যাক্সিমাম পনেরো দিনের উপর যেন কোনো রকম বালি, বজরি বা নির্মাণ সামগ্রী পড়ে না থাকে। যেসব জায়গায় জায়গা নাই, রাখার জায়গা নাই, সেসব জায়গার ক্ষেত্রে বলছি, কিন্তু যেসব জায়গায় রাখার জায়গা আছে, যাদের জমি জায়গা আছে, তারা নিজের জায়গায় রাখবে এবং রাস্তার ধারে কোনো রকমভাবে দীর্ঘদিন এটা ফেলিয়ে রাখা যাবে না। আমরা বারবার মানুষকে হুঁশিয়ারি করছি, আমরা সজাগ করছি বারবার মানুষকে। এটা যদি না মানে আগামী দিনে দরকার হলে আমরা মাল তুলে নিয়ে যাবো। সেসব যেসব ক্ষেত্রে আমাদের এই ধরনের প্রবলেম আসবে বা এগুলো আমাদের নজরে আসবে, আমরা সেই মালগুলো আমরা তুলে নিয়ে যাবো।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।